আবার সূর্য শুক্রবার দিবাগত রাত শুরু হওয়া পর্যন্ত এই চব্বিশ ঘন্টাকে বলা হয় ইয়ং নাহার মানে দিন যেখানে সূর্য যখন আকাশটাকে বলে নাহার সূর্য ডুবে গেলে একে বলা হয় লাইল বা রাত্রি এই রাত আর দিনের সমন্বয়ে চব্বিশ ঘন্টাকে বলা হয় ইয়ং ইয়ং ওই জুমা জুমার দিনে সুরা পড়তে হবে সেটা বৃহস্পতিবারের দিন শেষ হলে সূর্য ডুবলেই শুরু হবে এবং শুক্রবার দিবাগত শেষ হলে আবার শনিবার রাত আসা আগে পর্যন্ত মনে রাখতে হবে যে চন্দ্র মাস হিসাবে দিন পরে রাত আগে সূর্য ডুবলেই দিন শুরু হয় আর সূর্য আবার ডুবে গেলেই দিন শেষ হয় এটা মনে রাখতে হবে দ্বিতীয়ত কতটুকু পড়ব দশ আয়াত পড়লে দজ্জালের ফেরনা থেকে আমরা রেহাই পাব মুক্ত পাব আমরা হেফাজতে থাকবো বাকি আপনি সুরা কাহ পড়ার যে নেকি যে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যেখানে পড়বেন সেখান থেকে আপনার আপনার কাবাঘর পর্যন্ত যে আলোকিত হওয়ার ব্যাপারটা এটা কিন্তু পুরো সুরার ব্যাপারটা সেক্ষেত্রে আপনাকে পুরো সুরাটা পড়তে হবে আবার জিজ্ঞেস করে এটা কি একে একবারেই পড়ে শেষ করতে পেরে আমি ভেঙে ভেঙে পড়তে পারি এই চব্বিশ ঘন্টা আপনি ভেঙে ভেঙে পড়ে আপনি পূর্ণ করেই চলে একসাথে পড়লে ভালো কিন্তু আপনি একবারে পারছেন না ব্যস্ততা বা আপনার পড়া হয়তো ধীর এই জন্য আপনি ভেঙে ভেঙে কিছু কিছু করে যদি পুরো এই চব্বিশ ঘন্টার মধ্যে পড়তে পারেন তাহলে ধরে নেওয়া যাবে যে আপনি জুমার দিনে পড়েছেন ইনশাল্লাহ আপনি সব পাবেন